বন্ধুরা, এই যে প্রবেশপথ দিয়ে আমরা ঢুকছি, এই ভেতরেই রয়েছে বিষ্ণুপুরের সর্বপ্রাচীন মন্দির মৃন্ময়ী মায়ের মন্দির। এই মন্দিরটার সামনে রয়েছে কিছু বটবৃক্ষ এবং এই যে মন্দিরের স্ট্রাকচারটা দেখছেন, সেটা দেখে কিন্তু কলকাতার আর পাঁচটা সাধারণ মন্দিরের মতোই লাগলো। তাই আমি এখানকার কিছু সাধারণ মানুষের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এই মন্দির যখন নির্মাণ করা হয় তখন বিষ্ণুপুর জায়গার কোনো অস্তিত্ব নাকি ছিল না। আজ থেকে প্রায় 1000 বছরেরও বেশি পুরানো এই মন্দির। তখনকার দিনে জগৎরাজ জগৎমল্ল এই মন্দির তার স্বপ্নাদেশ পেয়ে দেবীর ইচ্ছায় এই মন্দির এবং এই মূর্তি নির্মাণ করেন, যেটি পরবর্তীকালে রিনোভেট করা হয় এবং এই মন্দিরের মধ্যে অধিষ্ঠান করে। এই মন্দিরের ঠিক পিছনেই রয়েছে রাজদরবার। আর এই যে সামনে যে মূর্তিটা দেখছেন, এটিই হলো মৃন্ময়ী মায়ের মন্দির। তো এই হলো ইতিহাস এই মন্দিরের।
পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাই হলো অবিভক্ত বাংলার সর্বপ্রাচীন দুর্গা মন্দির। দেখুন, এই যে দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরে প্রায় 15 দিন ধরে পুজো চলে এবং এই মন্দিরে যে মূর্তি রয়েছে সেটি কিন্তু ভাসান হয় না, মন্দিরেই অবস্থান করে।